যদি একটি গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল 1386 সেন্টিমিটার স্কোয়ার হয়, তাহলে গোলকের ব্যাসার্ধ নির্ণয় করুন। দেখো, এটি কোনো বৃত্ত না, এটি গোলকের ক্ষেত্রফল বলা হয়েছে। তো গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। এটার ভ্যালু কত দেওয়া হয়েছে? 1386। এবারে R square is equal to কত হবে? 1386 ইন্টু এখানে হচ্ছে 1/4, পায়ের ভ্যালু 22-এর সাথে এদিকে আসবে 7-এর 22। এবার 11 দিয়ে কাটলে আমরা পাচ্ছি 2, এখানে এখানে পাচ্ছি 126। এবার 2 হচ্ছে 6 3 63। তাহলে R is equal to root over of 7 9 63 হয়, এটাকে 3 3 করে লিখলাম, into 7 divided by of 2 into 2। তাহলে আর is equal to কত হবে? একটা 7, একটা 3 বেরোলো, একটা 2 বেরোলো, অর্থাৎ 21/2, অর্থাৎ 10.5। তাহলে গোলকের ব্যাসার্ধ হবে 10.5 সেন্টিমিটার।